ভালো আছেন? আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদের আজকে এত সুন্দর একটি মাহফিল করার জন্য তৌফিক। বিশিষ্ট সমাজসেবক নয়াবাড়ি উপস্থিত আছেন আনোয়ার হোসেন আক্তার, বিশিষ্ট ব্যবসায়ী বাসুদিয়া। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় অভিভাবক, লৌহজং থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা আমাদের শ্রদ্ধেয় হারুন ভাই। আপনাদের সাথে আজকে হারুন ভাই কিন্তু আমি যেহেতু জানি ব্যক্তিগতভাবে উনি মানে যে কোনো ওয়াজ মাহফিলের জন্য ওনার মন সবসময় দুর্বল এবং এই পূর্বে আমি যেহেতু মাহফিলে গেছি, হারুন সাহেব খুব মানে মূল্যবান বক্তব্য রাখছে। আজকে আমরা হারুন ভাইয়ের মুখ থেকে দু একটি কথা শুনবো। আমাদের প্রধান অতিথি আছে আলহাজ মোহাম্মদ ইয়াসিন শেখ। হুজুর একটু।
সম্মানিত হাজিরিন, আমি বয়ান করতেছিলাম, রসুলকে তারা দুইটা প্রশ্ন করছে। কয়টা? আপনারা কেউ আওয়াজ দেবেন না, বসেন। এই ভাই, বসে পড়েন, আপনারা বসেন। ভাই, বড় ভাই, আপনি বসেন, এদিকে বসেন। কয়টা প্রশ্ন করছে? 1 নাম্বার, মান আনতা, আপনি কে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহর বেটার মুহাম্মদ। আওয়াজ দিয়ে বলবেন, আমার রসুলের কি উপাধি বেশি ছিল না কম ছিল? আমার রসুল কি আরো বেশি বলতে পারতো না? রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, দুনিয়ার যত লকব, দুনিয়ার যত উপাধি আমি রব্বুল আলামিন আপনাকে দান করেছি। জোরে কন না সুবহানাল্লাহ। গোটা কোরআনকে আমি আল্লাহ আপনার জন্য ওয়াকফ করেছি। রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, গোটা জগতের জন্য আমি আল্লাহ আপনাকে রহমত স্বরূপ প্রেরণ করলাম। রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, কেউ যদি আমি আল্লাহকে মোহাব্বত করতে চায়, সে যেন আপনাকে মোহাব্বত করে, আপনার ইতাআত, আপনার অনুসরণ করে। যদি করে, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেব। জোরে কন না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতি ওয়ালিরাসূলি, সমস্ত ইজ্জত সম্মান একমাত্র আল্লাহ এবং রসুলের জন্য। রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে আরো বলেন, ওয়াল্লাহু আহাক্কু আন ইউরদু, ও রসুল আপনি খুশি তো আমি আল্লাহ খুশি হয়ে যাবে। রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে আরো বলেন, ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ এবং রসুলের ইতাআত করো। রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, মান ইউতিইর রাসূল ফাকাদ আতা আল্লাহ, কেউ যদি রসুলের ইতাআত করলো সে যেন আল্লাহর ইতাআত করলো। রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে আরো বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ আপনাকে খুশি করে দিব, সুপারিশের ভার আমি আল্লাহ আপনার হাতে দিয়ে দিব, জান্নাতে ঢোকার পারমিশন আমি আল্লাহ আপনার হাতে দিয়ে দিব। আমার মালিক ডাক দিয়ে বলে, ওয়ারফা'না লাকা যিকরাক, ওয়ারফা'না লাকা যিকরাক।